আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে জোরেল। এটি হচ্ছে বিশ এমজির ক্যাপসুল জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে র্যাবিপ্রাজল। আর ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina laboratories limited কোম্পানিটি। এখন আসুন যে এই জোরেল টোয়েন্টি এমজি এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি বিভিন্ন রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন, পেপটিক আলসার হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, ডিউডেনাল আলসার হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, সক্রিয় ঝুঁকিপূর্ণ পাকস্থলীর আলসারেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তাছাড়া গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া করলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অধিক পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিড দূর করতেও ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এক কথায় যদি বলা হয় তাহলে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি যে সকল রোগসমূহগুলো শরীরে সৃষ্টি হয় সেই রোগগুলো দূর করতেই কিন্তু এই জোরেল ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই জোরেল টোয়েন্টি এমজি ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে টোয়েন্টি এমজির একটি করে ক্যাপসুল দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার খাওয়ার আধা ঘন্টা আগে ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মাথা ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, ক্ষুধা বৃদ্ধি বা কমে যেতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের লিভারের অক্ষমতা আছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটি যদি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর জোরেল টোয়েন্টি এমজি ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র পাঁচ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।